আসসালামু আলাইকুম সবাইকে। আমরা যশোর জেলা রোভার থেকে বিভিন্ন টিম, আমরা যশোর জেলা রোভার হয়ে এখানে কাজ করতেছি। আসলে আমাদের এখানে কাজটা হচ্ছে, আপনারা জানেন যে বাংলাদেশ পুলিশ তারা আসলে তাদের ডিউটি ঠিকমতো পালন করতেছে না, তারা এখানে নেই, কোনো ট্রাফিক পুলিশ নেই। এখানে ট্রাফিকের নানা ধরনের সমস্যা হচ্ছে। এই সমস্যাকে সমাধান করার জন্য যশোর জেলা রোভার থেকে আমাদের সম্পাদক স্যার আমাদের এখানে আনছেন। আমাদের এখানে বেশ কয়েকটা টিম আছে। আমরা এখানে জজকোর্টের মোড়ে একজন আছি, আমরা দড়াটানায় আছি, চিত্রার মোড়ে আছি, চিত্রার মোড় থেকে একটু সামনে আছি। আমাদের মূল কাজটা হচ্ছে আমাদের ট্রাফিকটা কন্ট্রোল করা, কারণ বাংলাদেশের মানুষ তো আসলে ট্রাফিক আইন মানতে চায় না, বিভিন্ন জায়গাতে বিভিন্ন গলি টলিতে ঢুকাই দেয়। এই ট্রাফিক ট্রাফিক আইনগুলো তাদেরকে মানানো এবং ট্রাফিকটা ক্লিয়ার করা এবং তাদের জ্যাম না বাঁধে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এরকম সামনে হচ্ছে বিভিন্ন ধরনের ইজি বাইক দাঁড়ায় আছে, এখানে সামনে ইজি বাইক দাঁড়ালে হচ্ছে গ্যাদারিং হয়ে যায়, জ্যাম বেঁধে যায়। এইগুলো আমরা এই সমস্যাগুলো আমরা সমাধান করে দিচ্ছি। আমরা সকাল নয়টা থেকে কাজ করতেছিলাম, এখন দুপুর একটা বাজে, আমরা এখন চলে যাবো। আমাদের আরেকটা টিম আসবে, এখানে আবার কাজ করবে। তারা পাঁচটা বা আরো একটু সাতটা পর্যন্ত হয়তো তারা কাজ করতে পারে, এটা আমরা আসলে শিওর না। তো আমরা আসলে যতদিন পর্যন্ত দেশে একটা স্টেবল সরকার, যতদিন পর্যন্ত দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যতদিন পর্যন্ত ঠিক না হচ্ছে ততদিন পর্যন্ত আমরা এভাবে কাজ করে যাবো এবং ইনশাল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
পরিষ্কার পরিচ্ছন্ন যশোর তৈরি করার উদ্যোগ নিয়েছি। আমরা প্রথমে দশটার দিকে একটা সমাবেশ করি, ওখান থেকে আমরা পনেরোটা মতো টিম হই। যশোরের মেইন মেইন যে পয়েন্টগুলো আছে, যেমন দড়াটানা মোড়, মুজিব চত্বর, রাসেল চত্বর, নিউ মার্কেট, এরকম বড় বড় যেসব মোড়গুলো আছে যেখানে বিভিন্ন রকম ভাস্কর্য ভাঙা হয়েছে, এইগুলো যাতে ময়লা আবর্জনা না থাকে যশোরে, যশোর যাতে পরিষ্কার পরিচ্ছন্ন হয় সেই উদ্যোগ নিয়ে ভলেন্টিয়ার বাহিনী গেছে এবং সেখানে আমাদের যশোর পৌরসভার বিভিন্ন স্যাররা হেল্প করতেছে, তারা গাড়ি পাঠিয়েছে, লিভার পাঠিয়েছে, পর্যাপ্ত সরঞ্জাম তারা পাঠিয়েছে। এই সরঞ্জাম দিয়ে ব্যবহার করে শিক্ষার্থীদের ভলেন্টিয়ার বাহিনী এই ময়লাগুলো পরিষ্কার করে দিচ্ছে। এটাই আজকে আমাদের কার্যক্রম। পরবর্তী কার্যক্রম আমাদের সমন্বয়ক রাশেদ খান যখন বলবে তখন আমরা সেই কাজটা করব।
বর্তমান যে অবস্থা, এর জন্য আমরা ছাত্ররা আবার মাঠে নেমেছি। মাঠে নেমে রাস্তার রাস্তায় কোনো যে কোনো পুলিশ নাই, কেউ নাই। আমরা এর পক্ষে আমরা নিজেরাই কষ্ট করতেছি। আমরা সবাই মাঠে নেমে আমাদের রাস্তাঘাটে সেবা দিচ্ছি। আমাদের অনেকগুলো গ্রুপ অনেক জায়গায় কাজ করতেছে, শহরের বিভিন্ন পয়েন্টে সবাই এক এক জায়গায় রয়েছে। আমাদের বন্ধুরা সবাই এইভাবে কাজ করতেছে। আর বর্তমানে যে পরিস্থিতি আমাদের, এই পরিস্থিতিতে পুলিশ মোতায়েন করা এখনও হয় নাই। আমরা ছাত্ররাই নতুন বাংলাদেশ গড়ার জন্য কাজ করা শুরু করেছি এবং সবাই একসাথে রয়েছি। জয় বাংলা।